আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় বন্ধুরা, আমরা শুরু করছি পবিত্র কোরআন মাজিদ শিক্ষা ক্লাসের অক্ষর পর্বের আজকের ক্লাস। আজকের ক্লাস শুরু হবে আমাদের অক্ষর ত থেকে। দেখুন, এখানে প্রথমে বলা হচ্ছে খাড়া দাগের নিচে ডান দিকে মোড়ানো। এই যে খাড়া দাগের নিচে ডান দিকে মোড়ানো, তার নাম ত। ত এর উচ্চারণ আছে। ত উচ্চারণ কেমন হবে? ত জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, একদম জিহ্বার আগা থেকে মোটাভাবে আদায় হবে। ত তি তু, তন তিন তুন, তলাবুন, তলাকিন, তরিক, ইয়াতুফু। আশা করছি তটা বুঝতে পারছেন। আর তাটা হলো পাতলা, তা তি তু, আর এটা ত তি তু। এরপরের অক্ষরটা হচ্ছে তয়ের মতনই দেখতে, কিন্তু তার উপরে একটা ফোঁটা। এই যে ত অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম জ। জ জ উচ্চারণ কেমন হবে? জ জিহ্বার আগা হতে মোটাভাবে আদায় হবে। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। এইভাবে এই লাইনগুলো সব আপনারা পড়ে নেবেন। জন জিন জুন, জমিলা, জলামুন। এরপরের অক্ষরটা হলো সদ। কলসির গলায় ফাঁস যেমন দেখা যায়, তার নাম সদ। সদ, সদের উচ্চারণ আছে। সদ উচ্চারণ কেমন হবে? সদ সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ মোটাভাবে আদায় হবে। শীষ সহ তিনটা অক্ষরের শীষ পাওয়া যায়, সদ, সিন আর যায়। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। সদ জবর শুধু স, সা না। এভাবে সন সিন সুন, সলিহান, সমাদুন, বাত, বাসলিন, বাসি র, আ লাগবে সদের সাথে আস।
এভাবে আপনারা বারবার এগুলো পড়বেন ইনশাআল্লাহ। এরপর রয়েছে দদ। সদ অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম দদ। দদের উচ্চারণ কেমন হবে? দদ বাম পাশের মাড়ির দাঁতের গোড়া হতে মোটাভাবে আদায় হবে। ঠিক আছে, দদ বাম পাশের দদ বাম পাশের মাড়ির দাঁতের গোড়া হতে, মাড়ির দাঁতের গোড়া হতে মোটাভাবে আদায় হবে। এইটা একটু আপনার আপনাদের কাছে জটিল মনে হতে পারে, তবে বুঝতে পারলে সহজ। যেমন ইমাম সাহেব পড়েন, আপনার আমরা যখন সালাতে পড়ি ওয়ালা দলিন, তো তিনি ওইটা মাড়ির দাঁতের গোড়া হতে তারপরে আদায় করেন, আমরাও ওইভাবেই আদায় করব। এরপরে দদ জবর দ, দদ জের দি, দদ পেশ দু, দ দি দু, দন দিন দুন, হা দ র, দ রি বা দট, এই যে হা দ র, আবার অনেকে দতটাকে আবার জ হিসেবে পড়ে, হা জ র এভাবে পড়ে। যাই হোক, ওইটা আলাদা কথা। তারপর দ রি বা, দ লি লা, মুদি র। বারবার এই লাইনগুলো পড়ুন ভাইরা, এই লাইনগুলো পড়ুন, তাহলে পরে আপনাদের জন্য সহজ হবে, অক্ষরটাও চিনে যাবেন, আবার হরকতের ব্যবহার, সাকিনের ব্যবহারগুলো আপনারা ভালোভাবে মুখস্থ হয়ে যাবে আপনাদের আর কি। এরপরে চার নম্বর লাইনটা দেখুন, ত ত হা সদ লাম জ দদ হা বা। এরপর উল্টা দুই, উল্টা দুইয়ের মতো দেখা যায়, হামজা তার নাম, হামজা তার নাম। উল্টা দুই, বাংলায় দুইকে উল্টে দিলে পারেই হামজা হয়ে যায়। হামজা উচ্চারণ আছে শুরুতে যে পড়ছে আলিফ, আলিফের উচ্চারণ হামজা একই। হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। আন ইন উন, সু ই লা, লা ই সা, উ রি আ। বারবার এই লাইনগুলো পড়ুন, সহজ হবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, পরবর্তী ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।